আসসালামু আলাইকুম। আজকে একটি প্যাসেজ পড়ব। এই প্যাসেজটি Advance Reading Writing Honours second ইয়ারের অ্যাডভান্স রিডিং রাইটিং এবং এসএসসি, এইচএসসি, BCS Admission এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। শুরু করছি। A the aim the aim of education is to make a man fully equipped to be uh, useful to himself and to the society. A truly educated man uh, should be well mannered, thoughtful, creative, kind, respectful, sympathetic, and cooperative. It is by cultivating these virtues that a human being transcends all the limitations of his life imposed upon him and becomes the most significant creation of God. অর্থাৎ শিক্ষার লক্ষ্য হলো একজন মানুষকে নিজের এবং সমাজের জন্য উপযোগী করে তোলা। একজন সত্যিকারের শিক্ষিত মানুষের উচিত সদাচারী, চিন্তাশীল, সৃজনশীল, দয়ালু, শ্রদ্ধাশীল, সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক হওয়া। এই গুণাবলীর বিকাশের মাধ্যমেই একজন মানুষ তার ওপর আরোপিত জীবনের সমস্ত সীমাবদ্ধতা অতিক্রম করে ঈশ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টিতে পরিণত হয়। If at the distress and suffering of a fellow human being your love and sympathy or such other human feelings are not raised, if you do not feel anguish in your heart and do not feel ang- anger to urge, do not feel urge to alleviate the suffering of other human being, you have not been properly educated. A person who had acquired knowledge and skill for material development alone is also not fully educated. অর্থাৎ যদি কোনো মহামানবের দুঃখ কষ্টে তোমার ভালোবাসা, সহানুভূতি বা এই জাতীয় অনন্য মানবিক অনুভূতি জাগ্রত না হয়, যদি তুমি তোমার হৃদয়ে যন্ত্রণা অনুভব না করো এবং অন্য মানুষের দুঃখ কষ্ট লাঘব করার তাগিদ অনুভব না করো, তাহলে তুমি সঠিকভাবে শিক্ষিত হওনি। যে ব্যক্তি কেবল বস্তুগত উন্নয়নের জন্য জ্ঞান ও দক্ষতা অর্জন করেছে, সেও সম্পূর্ণরূপে শিক্ষিত নয়। প্যাসেজ অনুসারে প্রশ্ন উত্তর। Is the statement a truly educated man should develop certain qualities in order to be truly human true or false, irrelevant? অর্থাৎ একজন সত্যিকারের শিক্ষিত মানুষের সত্যিকারের মানুষ হওয়ার জন্য কিছু গুণাবলী বিকাশ গুণাবলী বিকাশ করা উচিত। এই উক্তিটি সত্য নাকি মিথ্যা নাকি অপ্রাসঙ্গিক? The statement is true. A truly educated man must develop good qualities like kindness, sympathy and cooperation to become a complete human being. এক উক্তিটি সত্য। একজন প্রকৃত শিক্ষিত মানুষকে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার জন্য দয়া, সহানুভূতি এবং সহযোগিতার মতো ভালো গুণাবলী গড়ে তুলতে হবে। Identify the structural name of the last sentence of the passage. অনুচ্ছেদের শেষ বাক্যের গঠনগত নামটি চিহ্নিত করুন। তাহলে শেষের বাক্যটা কি? A person who had acquired knowledge and skill for material development alone is also not fully educated. অর্থাৎ যে ব্যক্তি কেবল ব্যক্তিগত জ্ঞান উন্নয়নের জন্য জ্ঞান এবং দক্ষতা অর্জন করেছে, সেও সম্পূর্ণরূপে শিক্ষিত নয়। তাহলে প্রথম এখানে কি বলছে? অর্থাৎ অনুচ্ছেদের শেষ বাক্যের গঠনগত নাম বলুন। তাহলে অনুচ্ছেদের শেষ গঠন বাক্য গঠনগত নাম হচ্ছে the less the last sentence is a complex sentence because it has one main clause and one subordinate clause joined together to express a complete idea. অর্থাৎ শেষ বাক্যটি একটি জটিল বাক্য, কারণ এতে একটি প্রধান ধারা এবং একটি অধস্তন ধারা একত্রিত হয়ে একটি সম্পূর্ণ ধারণা প্রকাশ করে।
What parts of speech are distress, distress and alleviate? Distress এবং অ্যালিভিয়েট, অ্যালিভিয়েট এর পার্টস অফ স্পিচ কী? তাহলে দুঃখ এবং উপশম। ডিস্ট্রেস মানে দুঃখ আর অ্যালিভিয়েট মানে উপশম। এই পার্টস অফ স্পিচের নাম কি? তাহলে হচ্ছে distress is a noun which means great pain, great pain or sorrow. উপশম একটি ক্রিয়া যার অর্থ কিছু কম যন্ত্রণাদায়ক বা কম তীব্র করা। Alleviate is a verb. Alleviate একটি verb which means to make something less painful or less severe severe. তাহলে উপশম, দুঃখ একটি বিশেষ্য অর্থাৎ নাউন যার অর্থ মহাযন্ত্রণা বা দুঃখ। আর উপশম একটি ক্রিয়া যার অর্থ হলো অর্থ কিছু কম যন্ত্রণাদায়ক, কম যন্ত্রণাদায়ক বা কম তীব্র করা। সেভার মানে তীব্র করা, কম তীব্র করা, কমিয়ে দেওয়া। তাহলে হচ্ছে find a synonym of the word sympathetic. সিম্প্যাথেটিকের synonym বা সমার্থক শব্দ কি? Make a meaningful sentence of your own with that synonymous word. সহানুভূতিশীল শব্দের একটি সমার্থক শব্দ খুঁজুন এবং সেই সমার্থক শব্দ দিয়ে আপনার নিজস্ব একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করুন। A synonym of sympathetic is compassionate. Sentence: the compassionate teacher helped the poor students by giving them free books. অর্থাৎ সহানুভূতিশীল শব্দের একটি সমার্থক শব্দ হলো করুণাময়। করুণাময় শিক্ষক দারিদ্র শিক্ষার্থীদের বিনামূল্যে বই দিতে সাহায্য করেছিল। হচ্ছে what does the word anguish mean? Anguish শব্দের অর্থ কী? অ্যাঙ্গুইশ অর্থাৎ বেদনা। The word anguish means deep pain, sorrow or great emotional suffering. ব্যথা শব্দের গভীর অর্থ অর্থ গভীর অর্থ গভীর বেদনা, দুঃখ অথবা প্রচণ্ড মানসিক যন্ত্রণা। For example, we feel anguish when we see other others in distress or pain.
অর্থাৎ ব্যথা শব্দের অর্থ গভীর বেদনা, দুঃখ অথবা মানসিক প্রচণ্ড মানসিক যন্ত্রণা যন্ত্রণা। উদাহরণস্বরূপ, আমরা যখন অন্যদের কষ্ট বা যন্ত্রণায় দেখি, তখন আমরা যন্ত্রণা অনুভব করি। Proper education involves proper education involves proper education জড়িত। এখানে এরপরে একটা কিছু দিতে হবে যাতে বাক্যটা পূর্ণ হয়। তাহলে হচ্ছে proper education involves developing moral values, kindness and sympathy, respect and cooperation along with knowledge and skills. অর্থাৎ সঠিক শিক্ষার সাথে জড়িত জ্ঞান এবং দক্ষতার সাথে নৈতিক মূল্যবোধ, দয়া দয়া অন্য সহানুভূতি সহানুভূতি জ্ঞান ও দক্ষতার সাথে নৈতিক মূল্যবোধ, দয়া, সহানুভূতি, শ্রদ্ধা ও সহযোগিতার বিকাশ। Material development is not the sole indicator. বস্তুগত উন্নয়নই একমাত্র সূচক নয়। তাহলে এরপরে একটা কিছু দিতে হবে যাতে বাক্যটা পূর্ণ হয়। তাহলে material development is not the sole indicator of true education because real education also means being human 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 and helpful to others. অর্থাৎ ব্যক্তিগত উন্নয়নই প্রকৃত শিক্ষার একমাত্র সূচক নয়। ব্যক্তিগত উন্নয়নই প্রকৃত শিক্ষার একমাত্র সূচক নয়, কারণ প্রকৃত শিক্ষার অর্থ অন্যদের প্রতি মানবিক এবং সহায়ক হওয়া। শিক্ষার লক্ষ্য। আচ্ছা, প্যাসেজ অনুসারে আরও প্রশ্নের উত্তর। এইম অফ education, শিক্ষার লক্ষ্য। Give this passage a suitable title. এই অনুচ্ছেদের একটি উপযুক্ত শিরোনাম দিন। The aim of education, true education, meaning of real education. Any of this title is suitable because the passage talks about what true education really means. শিক্ষার লক্ষ্য, প্রকৃত শিক্ষা, শিক্ষা প্রকৃত শিক্ষার অর্থ। এই শিরোনামগুলির যে কোনো একটি উপযুক্ত, কারণ অনুচ্ছেদটি প্রকৃত শিক্ষার প্রকৃত অর্থ কী তা নিয়ে আলোচনা করে।
এই শিরোনামগুলির যে কোনো একটি উপযুক্ত, কারণ অনুচ্ছেদটি প্রকৃত শিক্ষার প্রকৃত অর্থ কী তা নিয়ে আলোচনা করে। What is the aim of education? শিক্ষার লক্ষ্য কী? The aim of education is to make a person useful to human নাকি himself, useful to hum himself and to society by developing good qualities and values. শিক্ষার লক্ষ্য হলো ভালো গুণাবলী এবং মূল্যবোধ বিকাশের মাধ্যমে একজন ব্যক্তিকে নিজের এবং সমাজের জন্য উপযোগী করে তোলা। What qualities should a truly educated man have? একজন সত্যিকারের শিক্ষিত মানুষের কি কি গুণাবলী থাকা উচিত? A truly educated man should be well mannered, kind, respectful, thoughtful, creative, sympathetic and cooperative. একজন সত্যিকারের শিক্ষিত মানুষের সুশিক্ষা, দয়ালু, শ্রদ্ধাশীল, চিন্তাশীল, সৃজনশীল, সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক হওয়া উচিত। How does a man become the most significant creation of God? একজন মানুষ কিভাবে ঈশ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টি হয়ে ওঠে? By cultivating virtues like kindness, sympathy and cooperation. Cultivating মানে হচ্ছে চাষ করা। তাহলে by cultivating virtues like kindness, sympathy and cooperation, a man rises above these limitations and becomes God's finest creation. অর্থাৎ অর্থাৎ দয়া, সহানুভূতি এবং সহযোগিতার মতো গুণাবলী গড়ে তোলার মাধ্যমে একজন মানুষ তার সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে ঈশ্বরের সেবা সেরা সৃষ্টিতে পরিণত হয়। What shows that a person has not been properly educated? তাহলে what shows that a person has not been properly educated, অর্থাৎ কি দেখায় যে একজন ব্যক্তি সঠিকভাবে শিক্ষিত হয়নি? মানে কোনটা দেখায় যে একজন ব্যক্তি সঠিকভাবে শিক্ষিত হয়নি?
If one feels no love, if one feels no love, sympathy or desire to help when other others suffer, it shows that person has not been properly educated. অন্যরা যখন কষ্ট পায় তখন যদি কেউ ভালোবাসা, সহানুভূতি বা সাহায্য করার ইচ্ছা অনুভব না করে, তাহলে বোঝা যায় যে সেই ব্যক্তি সঠিকভাবে শিক্ষিত হয়নি। What does material development alone means mean? শুধুমাত্র বস্তুগত উন্নয়ন বলতে কি বোঝায়? ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট অ্যালোন, বস্তুগত, শুধুমাত্র বস্তুগত বস্তুগত উন্নয়ন। তার ম্যাটেরিয়াল মানে বস্তুগত, ডেভেলপমেন্ট মানে উন্নয়ন, অ্যালোন মানে শুধুমাত্র। It means gaining knowledge and skills only for money or physical comfort without developing moral and human values. এর অর্থ হল নৈতিক ও মানবিক মূল্যবোধ বিকাশ না করে কেবল অর্থ বা শারীরিক আরামের জন্য জ্ঞান ও দক্ষতা অর্জন করা। According to the passage, what is real education? অনুচ্ছেদ অনুসারে প্রকৃত শিক্ষা কি? Real education means developing both knowledge and human values like kindness, sympathy and a sense of responsibility. অর্থাৎ অনুচ্ছেদ অনুসারে প্রকৃত শিক্ষা কি? Real education means developing both knowledge and human values like kindness, sympathy and a sense of responsibility. প্রকৃত শিক্ষা মানে জ্ঞান ও মানবিক মূল্যবোধ যেমন দয়া, সহানুভূতি এবং দায়িত্ববোধ উভয়ই বিকাশ করা। How can education help society? শিক্ষা কিভাবে সমাজকে সাহায্য করতে পারে? Education help society by creating good citizens who work for others' welfare and reduce suffering in the community. শিক্ষা সমাজকে এমন ভালো নাগরিক তৈরি করতে সাহায্য করে যারা অন্যদের কল্যাণের জন্য কাজ করে এবং সম্প্রদায়ের দুঃখ কষ্ট কমায়।
What is meant by the word virtues? Virtues শব্দের অর্থ কী? Virtues means good moral qualities such as honesty, kindness and respect that makes a person truly human. তাহলে গুণ গুণ ভার্চু, ভার্চুস মানে গুণ। গুণ বলতে সততা, দয়া এবং শ্রদ্ধার মতো ভালো নৈতিক গুণাবলীর গুণাবলী বোঝায়, যা একজন ব্যক্তিকে সত্যিকার অর্থে মানুষ করে তোলে। Why is sympathy important in human life? Why is sympathy important in human life? মানব জীবনে সহানুভূতি কেন গুরুত্বপূর্ণ? Sympathy connects people emotionally and inspires them to help other, making the world more peaceful and caring. অর্থাৎ সহানুভূতি মানুষকে আবেগগতভাবে সংযুক্ত করে এবং অন্যদের সাহায্য করার জন্য তাদের অনুপ্রাণিত করে, পৃথিবীকে আরও শান্তিপূর্ণ এবং যত্নশীল করে তোলে। What happens when we ignore the suffering of others? তাহলে হচ্ছে আমরা যখন আমরা যখন অন্যদের দুঃখ কষ্ট উপেক্ষা করি, তখন কি ঘটে? What happens, কি ঘটে? When we ignore the sufferings of others, যখন অন্যদের দুঃখ কষ্ট উপেক্ষা করি, তখন কি ঘটে? We when we ignore others' pain, we lose our humanity and prove that our education has no real value. অর্থাৎ যখন আমরা অন্যদের কষ্ট উপেক্ষা করি, তখন আমরা আমাদের নীরবতা হারিয়ে ফেলি এবং প্রমাণ করি যে আমাদের শিক্ষার কোনো প্রকৃত মূল্য নেই। That our education has no real value, যে আমরা প্রমাণ করি যে আমাদের কোনো কি নেই, প্রকৃত শিক্ষা বা প্রকৃত মূল্য নেই। Why the why is knowledge alone not enough for true education? কেন কেবল জ্ঞানই প্রকৃত শিক্ষার জন্য যথেষ্ট নয়?
Because knowledge without kindness and moral sense only develops the brain, not the heart, and true education requires both. তাহলে কারণ দয়া বা নৈতিক বোধ ছাড়া জ্ঞান কেবল মনস্তাত্ত্বিক বিকাশ ঘটায়, হৃদয়ের নয়, এবং প্রকৃত শিক্ষার উভয়েরই প্রয়োজন। How does proper education benefit an individual? How does proper education benefit an individual? কেন নাকি সঠিক শিক্ষা কিভাবে একজন ব্যক্তির উপকার করে? ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তি, একজন ব্যক্তির বেনিফিট উপকার করে। প্রপার এডুকেশন সঠিক শিক্ষা কিভাবে একজন ব্যক্তিকে উপকার করে? Proper education builds character, improves behavior and helps a person lead a balanced and meaningful life. সঠিক শিক্ষা সঠিক শিক্ষা চরিত্র গঠন করে এবং আচরণ উন্নত করে এবং একজন ব্যক্তিকে একটি সুষম এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে সাহায্য করে। What is the relationship between education and morality? What is the relationship between education and morality? নৈতিক শিক্ষা এবং নৈতিকতার মধ্যে সম্পর্ক কী? Education and morality are closely linked because real education teaches honesty, goodness and compassion along with learning. শিক্ষা এবং নৈতিকতা ঘনিষ্ঠভাবে জড়িত, কারণ প্রকৃত শিক্ষা শেখার পাশাপাশি সততা, সদাচার এবং করুণা শেখায়। What message does the passage give us? অনুচ্ছেদটি আমাদের কি বার্তা দেয়? The passage teaches that the purpose of education is not only to gain knowledge but also become a good, kind and helpful man being. অনুচ্ছেদটি শেখায় যে শিক্ষার উদ্দেশ্য কেবল জ্ঞান অর্জন করা নয়, বরং একজন ভালো, দয়ালু এবং সহায়ক মানুষ হওয়াও।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন, আর কোন কোন টপিকে ভিডিও এভাবে দিলে ভালো হয় সেটা কমেন্টে জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।